বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকেই জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো খুঁজছেন, তাহলে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো পাবেন 15 দিন বয়সী, 1 মাস বয়সী, 1.5 মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা পেয়ে যাবেন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সিরাজগঞ্জ খামারবাড়ি থেকে। বর্তমানে বাংলাদেশে মিশরি ফাউমি মুরগির ব্যাপক চাহিদা বেড়েছে এবং বেড়েছে এই মুরগির ডিমের চাহিদাও। তাই আপনারা যারা আপনার বাসা বাড়ির ছাদে অথবা বেকারত্বের অবসান ঘটিয়ে নিজের বাড়ির পাশের একটি খামার তৈরি করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এ গ্রেডের 4টি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ 1 মাস বয়সী বাচ্চা, 15 দিন বয়সী বাচ্চা এবং 1.5 মাস বয়সী ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই মুরগিগুলো ডিমে আসা পর্যন্ত অনেকগুলো ভ্যাকসিনের প্রয়োজন আছে। তার মধ্যে আমরা এক মাসে 4টা ভ্যাকসিন করে থাকি। 3 থেকে 5 দিনের মধ্যে একটি রানীক্ষেত ভ্যাকসিন এবং 11 থেকে 13 দিনের মধ্যে একটি গামবোরো ভ্যাকসিন এবং 17 থেকে 20 দিনের মধ্যে একটি গামবোরো ভ্যাকসিন, আবার 25 থেকে 28 দিনের মধ্যে একটি আমরা রানীক্ষেত ভ্যাকসিন করে থাকি। 4টি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাদের খামারে আসা সম্ভব না, তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠায় দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম। এবং আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি ভিজিট করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। অনেক দূর দূরান্ত এলাকা থেকে আমাদের খামারে এসে অনেক ভাই ও বোনেরা নিজের ইচ্ছায় নিজের পছন্দ মতো বাচ্চাগুলো একটি একটি করে পছন্দ করে বাচ্চাগুলো ক্রয় করে থাকেন। আপনিও চাইলে আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 25 দিন বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা পাবেন শুধুমাত্র 110 টাকা পিস। ভিডিওটি আর দীর্ঘ করবো না। যারা এখনও সিরাজগঞ্জ খামার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।